বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এখানে দিয়েছি হলো বেসন আর চালের গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাপ মতো লবণ। এই যে আমরা আলুগুলো কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি এখানে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো হলুদের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, বেসনগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আলুর সাথে লাগিয়ে নেব। তো এবার বড়াগুলো বানিয়ে নেব, দেখতে থাকো তোমরা। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। তোমরা চাইলে এখানে বেশিও দিতে পারো, কমও দিতে পারো, যে যেভাবে বানাতে পারো। আমরা একটু কমই দিলাম। তো এখন তেলের মধ্যে ছেড়ে দেবো বড়াগুলোকে। তো গাইজ, এরকম করে বড়াগুলো সুন্দর করে বানিয়ে নেব সবগুলো। এক সাইড কিছুক্ষণ ভাজা হওয়ার পর আরেক সাইড উল্টে দেবো, তারপর দেখতে থাকো কীরকম হচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, কি ভালো লাগছে দেখতে। এরকম করে তোমরা চাইলে ঘরে বানাতে পারো, অনেক টেস্টি একটা বড়া। তো চলো এরকম করে সবগুলোকে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের আলুর বড়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কীরকম লাগছে? তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এখানেই শেষ করছি।